আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি। দুই দিন হলে অসুস্থতার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। অনেকেই বলছিলেন ভিডিও আপলোড না করার কারণে পেজের রিচটা একেবারে ডাউন হয়ে যাচ্ছে। আপনারা হয়তো বুঝতে পারছেন আমার গলার অবস্থা অনেক খারাপ। প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা এবং গলা ব্যথা নিয়ে দুই দিন খুব কষ্ট পেলাম। আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালো রয়েছে। আসলে কথায় আছে, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া, এমন একজন মানুষকে আমি জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। আমার মনে হয় আমার কোনো ভালো কাজের বিনিময়ে অথবা কারো দোয়ার বরকতে ওনার মতো একজন মানুষকে আমি জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। গত রাতে সারা রাত আমার প্রচণ্ড জ্বর ছিল, সাথে মাথা ব্যথা এবং হাত পা ব্যথা। সারা রাত উনি আমার সেবা করেছেন, সাথে বাচ্চা অসুস্থ ছিল। কিছুক্ষণ পর পর ছেলে বমি করে দিচ্ছে, না হয় টয়লেট করে ফেলছে, সেগুলো সে নিজের হাতে পরিষ্কার করেছে। আমি এতটাই অসুস্থ ছিলাম কিছুই করতে পারিনি। আসলে এই মানুষটাকে আমি যত দেখি ততই অবাক হই। সারাদিন নিজের ব্যবসার কাজকর্ম, একটা ছোট জব করে সেই কাজকর্ম সব কিছু সামলানোর পর রাতে বাড়িতে এসে দেখে বউ বাচ্চা অসুস্থ, তখন আবার নিরলসভাবে কোনো রকম বিরক্তি ছাড়াই তাদের সেবা করে যায়। সারাটা রাত এই মানুষটা আমার সেবা করেছে। সারা রাত আমাদের সেবা করার পর সকালবেলা সাড়ে ছটার দিকে উঠে আবার ছেলেকে নিয়ে স্কুলে গেছে। একটা মানুষ কিভাবে পারে এভাবে রোবোটিক গতিতে কাজ করতে, আমি আসলে মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই। আমি সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে মেজাজ খিটখিটে হয়ে যায়, তারপর কখনো কখনো রাগ করে বসি, কিন্তু তার কখনো রাগ হয় না আমাদের উপর। মাশাআল্লাহ, এমন একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে আমি ধন্য। মহান আল্লাহ তাআলার কাছে তার দীর্ঘায়ু এবং নেক হায়াত কামনা করি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। জীবনের শেষ দিন পর্যন্ত যেন এই মানুষটার সাথে সুখ দুঃখ সব ভাগাভাগি করে সারা জীবন পাশে থাকতে পারি। ভিডিওটা আরও দুই দিন আগে ধারণ করেছিলাম, অসুস্থতার কারণে আপলোড দিতে পারিনি। আমার দুই ছেলেরই চিকেন খুব পছন্দ, তো তাদের আবদার রাখতে চিকেন কষা রান্না করেছিলাম। সচরাচর যেভাবে সাধারণভাবে রান্না করা হয় আমি সেভাবে রান্না করেছি, তাই স্পেশালভাবে কোনো রেসিপি বলে দিলাম না। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকে আর ভিডিওটা বেশি লম্বা করছি না, শরীরটাও খুব বেশি ভালো লাগছে না। আশা করছি আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা।
যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো করে দিবেন প্লিজ, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।